বলে হাই গাইস,
হাই গাইস, আমার পেপাকা মধু দেওয়া হবে, তোমাদের ইঞ্জেকশন কুচ করে দেওয়া হবে।
মদে না হাতে মাছ জানিস। আমার এখন ইঞ্জেকশন দেওয়া হবে, আগে থেকে বসেছে বরফ নিয়ে, বরফ নিয়ে। কি ঠান্ডা, এই বরফ খায় মাছ জানিস।
আর খাই জানিস সব গলে যাচ্ছে পরে।
আমি কত রোগা হয়ে যাচ্ছি না। হুম, মাছ জানিস তো, তুই আমার লাগবে, তুই মজা নিবি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তোমাকে হাত বুলাবো এরকম করে।
বরফটা লাগিয়ে দেবে। এই বদমাইশি করছিস কেন? হ্যাঁ, এখানে আসবি তো।
হ্যাঁ, জল যেতে আমি দিই, সরে এদিকে দিই। এইটা খাবে, খেয়ে নে।
না, আমি ওপরে
ওপর আমি দিচ্ছি, ঠিক ঠিক জল পড়বে দেখতে হয়, দে ঠিক আছে।
আমি তো দেখবো এখানে।
তুই সর, তোর মুখ দেখা যায় না তুই তো।
হ্যাঁ হ্যাঁ, এই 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 এমনি এমনি নিয়ে ধরতে হবে না। হ্যাঁ, জল বের ওকে যা, জল ফেলে নিয়ে যা, যা দুদিকে ওদিকে
তুই সরে যা, লাগবে কি?
দেখ দেখ। আজকে চুষটা পাল্টে দিবি দেখি, আজকে
কাদা
তুই সরে যা, ঘোরায়নি যায়।
চুষ হচ্ছে যে দারুণ তেল যাচ্ছে,
আহ
এটা ধরে রাখ, নাহলে তেল বেরিয়ে আসবে করে। সেবারে পরে দিবি না, ওকে তো দিলে এরকম করে।
আমি দিতে পারবো।
হ্যাঁ দেখ তুই আবার জল ফল ফেলে নন্দ হবে ফেলবি।
জল ফেলে নন্দ বন্ধ করে দেবে নাকি?
হ্যাঁ, এমনি ধরলে হবে।
ভালো করেছে, খেতে করবো।
এই একটা খেয়ে নিবি তুই। ছেড়ে দে, দেখ করে খেয়ে খাবি। দে চলে দাও, চলে নাকি বল।
না
দেখো তো চেপে দেখ বরফটা।
কাঁদবো, তুই চাইছিস আমি কাঁদি?
হ্যাঁ, মজা পাবো, মজা পাবো। কি মজা, কি মজা,
কি বদমাইশ।
কি বদমাইশ।
সর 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 না রে, মারবো, তুই সরে যা।
বরফ দেখো,
আমার মজা দেখছি, মজা। তোকে দেখবি ইঞ্জেকশন ফটিতে বলবো দাদুকে।
দাও দাও।
হ্যাঁ, কাঁদবি তো ভ্যাঁ করে।
না,
না
তোমাদের লাগে না?
না, আরাম হলো। বলটা দে, বলটা দে, বলটা দে, দে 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 দে।
বাটিটা নিয়ে আসো।
ও তোকে চিকচিকে দিয়ে বুলিয়ে দে না।
দাঁড়াও,
এখানটা এখানটা সেবার থেকে না আজকে কম লাগলো, ওটা বেশি লেগেছিল।
আচ্ছা।
ভালো করে দিবি তো ওরম করে আমার ধর এখানটায়, ধর এখানটায় কেমন করছে। হ্যাঁ ভালো করে ধর।
থরি।
বন্ধুরা কি জোরে বৃষ্টি এসছে আমাদের এখানে, আমার কি যে ভালো লাগছে। দেখো চারিদিকে একদম অন্ধকার হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে। আমার খুব ভিজতে ইচ্ছা করছে, কিন্তু ভিজলেই আমাকে বাবা বকবে। কি ভালো লাগছে। ছাদেও আমি উঠতে পারছি না, চারিদিকে পুরো একদম অন্ধকার করে এসছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি খুব ভালো লাগে, খুব খুব খুব। আর ভিজতে তো খুব ভালো লাগে। আমি শুয়েছিলাম, ঘুম পেয়ে গেছিলো, কিন্তু যেই বৃষ্টিটা এসছে আমি অমনি ভিডিও বানাতে চলে এসেছি। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমার ভিজতে ইচ্ছা করছে। ইঞ্জেকশন নিয়ে হাতটা কি ব্যথা, ফোনটা ধরছি, ধরে আছি, লাগছে। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি ভিজতে পারছি না, ভালো লাগে না। आओगे जब तुम हो साजना, अंगना फूल खिलेंगे। হাতে পড়ছে না আমার জল, ভিজতে পারছি না। अंगना फूल खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के। দেখ, এই দেখ, ওই চুমচুম করে যাচ্ছে। এই এই সোনামা, तुम हो साजना আঙ্গনা। ও সোনামা, ও সোনামা, ভিজতে ইচ্ছা করছে। আঙ্গনা ফুল খিলেঙ্গে।
আমাকে একটু করবো।
দেখো বন্ধুরা, আমার মা হচ্ছে বৃষ্টি থামতেই ফুচকা করতে বসে গেছে। বলেছি মাকে ফুচকা খাবো, আর মা দেখো ফুচকা করে।
কি সুন্দর ফুচকা,
ফুচকা খাবেন না চুরমুর খাবেন?
কি সুন্দর ফুচকা। এই ফুচকাটাকে আমি টক জল দিয়ে খাবো। কত আশা। কি সুন্দর ফুচকা।
আবার কাঠ।
পুরস্কার দেওয়া হবে মাকে।
কিরম করে জাল দেবো তোমার।
নষ্ট হলো বেকার।
আসলে আমরা ফুচকা পাওয়া যায়নি বল।
ফুচকা, গরম গরম ফুচকা।
এই কোটা করে দিচ্ছি মা, তুই নিয়ে চলে যা।
কি হবে, কে খাবে এগুলো?
চুরমুর করবি নাকি?
চুরমুরো হবেন বিচ্ছি খেতে।
তাহলে করবো কেন? তাহলে করছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। আমার মার হাতে স্পেশাল ফুচকা তোমাদেরকে দেখালাম। ফুচকা তো নয়, লুচি। তো আমার খুব ইচ্ছা করছিল ফুচকা খাওয়া বলে মাকে বলেছিলাম মা করতে, কিন্তু মা ফুচকা করতে পারেনি। আমি ফুচকা খাবো খাবো কত আশা করেছিলাম, আমার ফুচকা খাওয়া হলো না। সব আলু সেদ্ধ করে সব ছোলা ফোলা সব ছিল, আর শেষে ফুচকাটাই হলো না। জিভ থেকে জল আমার গড়াচ্ছিল, কখন একটু মুখে দেবো বলে। ফুচকা হয়ে গেল লুচি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, আর বর্ষাকালে জমিয়ে ফুচকা খেও, আমাকে দিও। বাই।